তো ফ্রেন্ডস, এই যে আমার বর ফুল তুলছে, পুজো দেবে। আমি তো দু তিন দিন হলো পুজো দিচ্ছি না, বরই দিচ্ছে। তো এই যে ফুল উঠিয়ে নিচ্ছে। আর এই গাঁদা ফুল গাছটা জানো তো বন্ধুরা অনেকটা লম্বা হয়েছে। তো ওই যে বর ফুল পেরে নিল, এখন পুজো দেবে সকালবেলা। সকালবেলা পুজো দিয়েই দোকানে যাবে। তো এই যে অনেকগুলো ফুল, কদিন থেকে বর পুজো দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to my channel simple house wife mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। তো আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার। তো সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, বর পুজো দিয়েছে, স্নান করে পুজো সেরে তারপর দোকানে গেছে, আর পাপা গেছে একটু খেলতে।
আজকে তো স্কুল বন্ধ, তো স্কুলে যাইনি। আর আমার স্নান হয়ে গেছে আজকে, এখন বাজে সাড়ে দশটা। তো স্নান হয়ে গেছে, এখন রান্না করব। বর বাজার থেকে কি এনে দিল রান্নার জন্য, তো তোমাদের চলো দেখাবো। এই তো, তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। এই তো, তো সারাদিন দেখতে থাকো, যা যা করি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, এখন রান্না করব। সকালে কাজকর্ম যা ছিল সব তো করে নিয়েছি, তারপরে ঘর মুছেছি। এই যে বর বাজার থেকে নিয়ে এসছে লাফা শাক, ঝোল শাক বানাবো, আর আলু নিয়ে এসছে। এই যে আলু, শাক, ধনে পাতা, দুটো টমেটো আছে, সাবান, আর এই যে ফুলকপি, আর জলপাই নিয়ে এসছে। আবারও আচার দেবে। আর বর আচার খুব ভালো বানায়, তো আমার খুব ভালো লাগে খেতে। তো আবারও জলপ দেবে, তার জন্য নিয়ে এসছে, তোমাদের দেখাবো যখন দেবে আচার। তো ওই যে ফুলকপি দিয়ে আর আলু দিয়ে পনিরের তরকারি করব, আর এই যে ঝোল শাক করব, এই আজকে রান্না বান্না। তো চলো সবজিগুলো কেটে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। আর এই যে কটা কাপড় ধুয়ে দিয়েছি, কাপড় ধুয়ে স্নান করেছি। আর বর পুজো দিয়ে দোকানে গেছে, এই যে পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আবার পরে আসবো। দুধ ছিল, তো পাপা একটু ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, শরীরটা গরম গরম জ্বর জ্বর, তাই ভাবলাম যে দুধ খেতে বাবাকে আর দেবো না আজকে। তো এই জন্য দুধটাকে লেবু দিয়ে কাটিয়ে ছানা বানিয়ে নিয়েছি, সেই ছানা দিয়ে আলু ফুলকপি দিয়ে তরকারি করব। এই তো ওখানে জল আছে, ভাত বসাবো। এই যে আলু আর ফুলকপি ভাপ দিয়ে নেব, তাই বসিয়ে দিলাম জল দিয়ে, একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে ভেজে রান্না করব। আর পনিরগুলো একটু নুন হলুদ দিয়ে মাখবো, মেখে বড়ার মতো দেবো ছোট ছোট করে, তো দিয়ে এগুলো দিয়ে রান্না করব, তোমাদের দেখাবো। আর এই যে ভাত হচ্ছে এদিকে, আর আমি এখন শাকটা বেছে নেব। তো বন্ধুরা, এই যে পনিরটাকে অল্প নুন আর হলুদ দিয়ে মেখে এরকম শেপ দিয়েছি গোল গোল করে। আর এই যে কপি ভাপিয়ে নিয়েছি, আলু ভাপিয়ে নিয়েছি, এখন অল্প নুন হলুদ দিয়ে দিয়েছি। এগুলো এখন ভেজে তুলে নেব। আর এগুলো পনিরটাকেও ভেজে তুলবো, তারপরে মশলা দিয়ে ঝোল করব। এই যে এদিকে কড়াই এবার বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে।
Tata, bye bye.
তো বন্ধুরা, এখন বিকেল তিনটে মতো বাজে। বর চলে গেছে দোকানে দুপুরে খাওয়া দাওয়া করে, আর আমি চলে এসেছি বিকেলে যা যা কাজকর্ম আছে সেগুলোই করতে। এই যে কাপড় ছিল, কাপড়গুলো উঠিয়ে নিলাম। এবার চলে এসেছি এগুলো ভাঁজ করে করে আলনায় রাখবো। সবগুলো কাপড় আজকে শুকিয়েছে, তো সবগুলো ভাঁজ করে রেখে দেব। আর জানো তো বন্ধুরা, ছানার তরকারিটা তোমাদের দেখিয়েছিলাম, ছানাগুলো গোল গোল করে শেপ দিয়েছি, তো সেগুলো না ভাজতে গিয়ে ভেঙে গেছে, একদমই ভেঙে গেছে। তো মনটা এতটা খারাপ হয়ে গেল, মানে তো ওইভাবে তরকারি করেছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। খেতে ভালোই হয়েছিল, কিন্তু ওই গোল শেপ গোল শেপগুলো যে দিয়েছিলাম ওগুলো ভেঙে গেছে। আসলে কড়াইতে যে তেল দেওয়ার পরে পনিরগুলো দিয়েছিলাম, তখন তেলটা মনে হয় ভালোভাবে গরম হয়নি, ওই জন্যই ভেঙে গেছে। তো আর কি করা যাবে, ওভাবেই খাওয়া হয়ে গেছে। তো এবার যে বাসন ছিল কটা, বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর লাফা শাক করবো বলেছিলাম তোমাদের, লাফা শাক আজকে আর করিনি, ওই এক তরকারি দিয়ে আজকে খাওয়া হলো। তো এই যে বিকেলবেলা আমি ঘর ঝাড় দিচ্ছি এখন। তো এই যে বিকেলবেলা কাজ বাজ কমপ্লিট। আর জলপাইগুলো যে বর নিয়ে এসেছিলো সেগুলো যে রয়েছে, কালকে হয়তো আচার দেবে। বর জলপাইয়ের আচার খুব ভালো দেয়, তো ভালো লাগে খেতে।
তো বিকালে ওই যে ঘরের কাজ বাজ কমপ্লিট, এখন উঠোনটা ঝাড় দিব, তাহলেই বিকেলের কাজ আমার কমপ্লিট। আর এই যে রোদ্রু এখনও রয়েছে, তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেল বিকেলের। চারটার দিকে পাপাকে পড়াতে আসবে ম্যাম, তো ঘরের কাজগুলো আমি চারটার আগে করে নেওয়ার চেষ্টা করি। তারপরে উঠোন ঝাড় দিয়ে এখন এই যে উঠোন ঝাড় দেবো। আর যে আমি তো ঠাকুর ঘরে যাচ্ছি না কদিন থেকে, তো ওই সন্ধেবেলায় একটু, বর তো সন্ধেবেলা বাড়িতে থাকে না, দোকানে থাকে, আর পাপা তো ছোট, দেশলাই জ্বালাতে পারে না, তো আমি ওই একটু ধুনো দেবো সন্ধ্যাবেলা, তাই বর এদিকে ধুনোটা রেখে রেখে গেছে। তো ঘরের কাজ বাজ কমপ্লিট করে এই যে উঠোন ঝাড় দেবো এখন, তাই ঝাঁটা নিয়ে চলে আসলাম। আর এখন দিন যেহেতু অনেকটাই ছোট হয়ে গেছে, তো একটু আগেই বিকেলবেলার কাজটা একটু আগেই করে নিই, না হলে আবার সন্ধে হয়ে যায় তাড়াতাড়ি। তো ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। তো ওই যে উঠান ঝাড় দেওয়া কমপ্লিট, তোমাদের একটু দেখিয়ে দিলাম। বিকেলের কাজগুলো করার পরে এত ভালো লাগে, বিকেলবেলার ওয়েদার, তার সাথে বাড়িঘর একদম পরিষ্কার থাকলে খুব ভালো লাগে দেখতে। সময়ের কাজ সময়ে যখন যে কাজটা করার সেটা যদি তখনই করে নেওয়া হয়, বাড়িঘর কিন্তু সারাদিনই টিপটাপ এবং পরিপাটি থাকে, তাই না বন্ধুরা? কাজ যদি ফেলে না রাখা হয়, যখন যেটা করার সেটা তখনই করে নিতে হবে, তাহলে সারাদিনই দেখবে বাড়িঘর টিপটাপ থাকবে। আমি তো সেটাই করার চেষ্টা করি। আর সন্ধেও হয়ে গেছে, এই যে একটু ধুনো দিয়ে নিয়েছি। এখন বাজে সন্ধে সাড়ে পাঁচটা, আর পাপা বিকেলবেলা টিউশন পড়েছে। এখন এই যে ভাত দিচ্ছি, ভাত খাবে, তরকারি দিয়ে মাখিয়ে দিয়েছি, আর এই যে কফি দুটো এখানে দিয়েছি। তো ভাতটা দিয়ে দিই পাপাকে। ও বাবা। তো এখন আমরা রাতের খাবার খাচ্ছি, আর এখানে রয়েছে ভাত ভাজি, ডিম দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, নুন দিয়ে, হলুদ দিয়ে। তো ভাত ভাজি ভীষণ ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। বন্ধুরা তোমাদের কেমন লাগে কমেন্ট করো। আমরা মাঝে মাঝে খাই ভাত ভাজি, যদি তরকারি একটু কম থাকে রাতে দুজন মানুষের হয়ে ওই ভাত ভাজি করলেই খুব ভালো খাওয়া হয়ে যায় গরম গরম।
তো ওই যে পাপা, আর পাপা সন্ধেবেলায় ভাত খেয়েছিল, আর খায়নি রাত্রে। শরীরটা একটু গরম গরম, একটু জ্বর জ্বর ভাব, সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, তো সেজন্য খেতেই চায় না। আর জানি না কি করে ঠান্ডা লাগে, গরম জল দিয়ে স্নান করাই, বুকে কপালে, তারপর সর্ষের তেল মালিশ করে দিই শোয়ার সময়, তারপরেও কীভাবে ঠান্ডা লাগে যায়। তো এখন এখন তো ওয়েদার চেঞ্জের সময়, এর জন্য হতে পারে। এখন বাজে রাত্রি সাড়ে আটটা, আর বর চলে এসেছে দোকান থেকে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রাত্রে খেয়েছি ভাত ভাজি, ভাত ছিল, তো তরকারি দিয়ে তো দুইবার খেলাম পনির তরকারি দিয়ে। তো রাত্রে ভাত ভাজি খেয়েছি, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর পাপা সন্ধেবেলায় ওই সাড়ে টিউশন পড়া পরে যে ভাত দিয়েছিলাম, তো সেগুলোই যে তখন খেয়েছিল, পরে আর খায়নি।
আবার এরকম করে না।
আর পাপার একটু সর্দি লেগেছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো খেতে চাইছে না একদমই। তো এই তো, তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি।
হাই করে দাও,
আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night. Good night বলো।
গুড নাইট বলো, বলবে না।
তো আমার ব্লগ যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে।